আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আশা করি সকলেই ভালো আছেন। নানুদের ছুটি কম থাকায় নানুরা চলে যাচ্ছে ঢাকায়, কারণ তারা বিয়ের দিন পর্যন্তই ছুটি নিয়ে এসেছিল। তো বিয়ে শেষ করেই তারা সেদিন রাত্রে লঞ্চে করে চলে যাচ্ছিল। তারপর আমরা কি করব, সবাই মিলে একটু ডান্স করলাম। ওরা দুজন হচ্ছে আমাদেরকে নেচে দেখাচ্ছিল, কারণ ওরা স্টেজ পারফরমেন্স করতে পারেনি, সময় অনেকটা লেট হয়ে গিয়েছিল। এই জন্য অনেক ইনসিস্ট করার পরে ওরাই আমাদেরকে নেচে দেখালো। তারপর সবাই মিলে ওই যে আবার সেই উড়াধুরা যে গান নাচ ছিল, সেই ডান্সটা আমরা তো ওই দিন রাত হয়ে গিয়েছিল, অনেক বেশি রাত হয়ে গিয়েছিল দেখে থেমে গিয়েছিলাম। এই জন্য এখানে আবার সে উড়াধুরা ডান্স করা শুরু করেছি। খাবার দাবার শেষ, সবারই খাওয়া কমপ্লিট, খেলাধুলা করে সবারই মন চাঙ্গা। তারপরও একটা উড়াধুরা ডান্স থাকে, দেখেন সে যে যেভাবে পেরেছে সে সেভাবে নেচেছে। এখানে আসলে কোনো প্রফেশনাল ডান্সার না যে আমরা প্রফেশনালভাবে নাচবো, যে যেভাবে পেরেছি নেচেছি। আরও অনেকক্ষণ নাচতাম, কিন্তু আর কারেন্ট আমাদের সঙ্গ দিল না, কারেন্টটা চলে গিয়েছিল, এই জন্য আমাদের ডান্স অফ হয়ে গিয়েছিল। আমরা সবাই আর কি মেয়েরা একটু পাগলামি করছিলাম, এর মধ্যে হুট করে কারেন্টটা চলে যাবে। তারপর আমরা আর যেহেতু কারেন্ট নাই মানে মিউজিক সিস্টেমও নাই, তাই আমরা চলে গিয়েছিলাম ঘুমাতে। আমিন আন্টিদের ঘরে যাওয়ার পরপরই আমরা হচ্ছে আমাদের সেই চিরচেনা খেলা শুরু করেছি। প্রত্যেক রাত্রেই হচ্ছে আমরা এই খেলাটা খেলেছি, এটাকে কিলন কিলন বলে। এই খেলাটার নিয়ম অনেকে জানে না, আমিও আমার ভাই ও ফার্স্টে এই খেলাটা বুঝতোই না যে এটা কি, খালি তাকিয়ে থাকতো। বাট পরবর্তীতে ও এতটা এক্সপার্ট হয়েছিল এই খেলাটার মধ্যে। এই যে আন্টি হচ্ছে নাম লিখে নিচ্ছে সবার, আর আমাদের হচ্ছে চিরকুটগুলো রেডি করছে। ও পরে এত এক্সপার্ট হয়ে গেছে যে ও পরবর্তীতে পুরো চালাকি করেছে, চোরামি করেছে ও দুলাভাই, তারপরে আরো সবাই মিলে। সবাই প্রত্যেক রাত্রে আমরা এগুলোই খেলেছি। কখন খেলতে খেলতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে জানি না। আমি ক্যামেরা ধরছিলাম, তো আমার মেয়ে আমার জন্য চিরকুট উঠিয়ে আমাকে দিচ্ছিল। রাত শেষ করে অনেক লেট করে আমরা ঘুমিয়েছিলাম। দেন হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে ওইদিকে যেয়ে দেখি, মামাদের বাড়ির ওইদিকে যেয়ে দেখি সবকিছু খুলবে। তারা হচ্ছে যে স্টেজ ছিল, তারপর বাঁশটা সেগুলো ছিল, ওগুলো খোলার প্রস্তুতি নিচ্ছে, কারণ এগুলো হচ্ছে আর এখানে থাকবে না, এগুলো তাদের হচ্ছে নিজেদের মাল, কারণ তাদের ডেকোরেশনের যেহেতু দোকান আছে, তো তাদের নিজেদের জিনিসপত্রই আর কি তারা হচ্ছে মানুষ আসছে আর নিয়ে যাচ্ছে এগুলো খুলে খুলে। তো চেয়ার, টেবিল, পাতিল, তারপর আরো অনেক কিছু, যেহেতু বিয়ে বাড়ি ছিল, অনেক বড় একটা আয়োজন ছিল, অনেক কিছু ছিল, তারা সবকিছুই নিয়ে যাচ্ছে একের পর এক। পরে আমি একটু ঘরে উকি দিলাম যে ঘরে সবাই কি করছে একটু দেখি, যে দেখি ঘরে তারা হচ্ছে লুডুর আসর বসিয়েছে। লুডুর আসরটা কিরকম, তারা হচ্ছে খেলছে, বাজিতে। বাজি কিরকম ছিল যে 2 লিটার, কিন্তু এটার মধ্যে বাজি ছিল না। এখানে হচ্ছে মাইশার বাবা, তারপর জসিম ভাই আর মামারা খেলছে, মনির মামা আর হচ্ছে মালেক মামা। পরবর্তীতে কিছুক্ষণ পরে ঘুরে এসে দেখি তাদের আরেকটা আসর বসেছে। দেখেন জায়গা চেঞ্জ হয়েছে, জামাই জামাই আর শ্বশুর শ্বশুর, মানে মাইশার বাবা আর জসিম ভাই আর দুই মামা মিলে, মালেক মামা আর মনির মামা মিলে খেলতেছে। বাইরে যেয়ে দেখলাম যে, কারণ এখানে তো ওয়েট করবো না, অনেকক্ষণ খেলা চলবে। বাইরে গিয়ে দেখলাম তারা বাঁশগুলো খুলে ফেলতেছে। তাদের আসলে এগুলো করতে সময়ই লাগেনি। আমি দেখলাম মুহূর্তের মধ্যে তারা এগুলো করে রেডি করে চলে গেল। পরবর্তীতে এই বিষয়টা নেই যে এখানে জিতেছিল হচ্ছে মায়েশার বাবা আর ইয়েরা হেরে গিয়েছিল শ্বশুরের কাছে, শ্বশুরেরা জিতেছিল। তো এই যে দেখতেছেন আমাদের খাওয়া দাওয়ার পরেই সেই 2 লিটার করে কোক ছিল, সেগুলো আমরা খেয়েছি। তো এখানে সবাইকে আপ্যায়ন করা হচ্ছে। মায়েশার বাবার কাছে দেখেন এখানে হচ্ছে সেই খাসির মাথাটা ছিল, সেই মাথাটা নিয়ে এসেছে। মায়েশা বাবা বলছে আমাকে এত দিয়ে না, আমাকে অল্প একটু দেন, তো অল্প একটু দিয়েছে। তো ইয়ামিন বলবে, লুক দিবে যে এখন কারো মেয়ের জামাই না বলে আমাকে এভাবে আপ্যায়ন করা হয় না, কারো মেয়ের জামাই হলে আমাদেরকে এরকম আলাদা করে আপ্যায়ন করা হতো। তো ও লুক দিতেছে এরকম করে যে এখন খাওয়াই দেয়নি। পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, কারণ আমাদের সেদিন হচ্ছে গ্যাপ ছিল, কোনো প্রোগ্রাম ছিল না। আমরা হচ্ছে ঘাটপাড় ঘুরতে গিয়েছিলাম, কিন্তু পরে যখন ঘাটপাড় ঘোরার যে শ্যুটটা সেটা আমার কাছে নেই, আমার আনফর্চুনেট মোবাইল থেকে ডিলিট হয়ে গিয়েছে। পরবর্তীতে আমরা এসে সেই আবার রাতের সেই কেলন কেলন খেলা, আমার ভাইয়ের সেই চালাকি, এখানে চালাকিগুলো ধরতে পারেনি। পরে আমরা আরও কি কি মজা করেছিলাম সেই মজাগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী দিনে আমরা কি নাস্তা করেছি, দেন তারপরে মেয়ে আনতে যাব, আমাদের বোনকে আমরা আনতে যাব, বরকে এনে, বউয়ের সাথে বরকে এনে আমরা কি করলাম সেগুলো সবই থাকবে পরবর্তী পর্বে।